বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপে আগে যখন চ্যাটিং করতাম কারোর সঙ্গে, চ্যাটিং করার সময় আমরা আমাদের ভয়েস দিয়ে অডিও চ্যাটিং করতে পারতাম এবং লিখে চ্যাটিং করতে পারতাম। কিন্তু একটা ছোট্ট সেটিং করে দেখাবো যে কী করে চ্যাটিংয়ের মাধ্যমে ভিডিও চ্যাটিংও করা যায়। আপনি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করার পর এখানে থ্রি ডট পেয়ে যাবেন, একদম উপরে ডান দিকে থ্রি ডট পেয়ে যাবেন। ওই থ্রি ডটে একবার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিং অপশান দেখতে পেয়ে যাবেন। ওই সেটিং অপশানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। সেটিং অপশানে ক্লিক করার পর এখানে চার্ট বলে একটা অপশান পেয়ে যাবেন, চার্ট। ওই চার্টেতে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে জিনিসটা আছে instant video message, instant video message, এইটা হয়তো আপনার এখানে অন অফ করা আছে, এই জিনিসটাকে অন করে দেবেন। ব্যাস, অন করার পর এখানে আপনি চ্যাটিংয়ে চলে আসবেন। কাউকে চ্যাটিং করতে গেলে আগে কী হতো, আপনার এখানে ভয়েস রেকর্ড করা যেত, ভয়েস রেকর্ড করে ডাইরেক্ট পাঠানো যেত। এখন ওটা না করে ভিডিও করতে পারবেন। এটাকে জাস্ট একবার ক্লিক করলে এখানে ভিডিওর অপশান চলে আসছে। ভিডিও করে এখানে প্রেস করে থাকুন, ব্যাস ভিডিও। এইভাবে আপনি ভিডিও মেসেজ পাঠাতে পারেন ডাইরেক্ট একদম হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এটা পাঠালাম।